আমরা যারা Tomarket মাইনিং অ্যাপে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও Tomarket মাইনিং অ্যাপের এইখানে যে কম্বো প্যাকটি আছে, এই কম্বো প্যাকটি আপনারা কিভাবে নেবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার Tomarket মাইনিং অ্যাপে প্রবেশ করি। Tomarket মাইনিং অ্যাপে প্রবেশ করার পর এখানে দেখবেন যে আমাদের এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আমাদের কিন্তু প্রথমে লিখে দেখাচ্ছে যে এখানে এই Tomarket মাইনিং অ্যাপটি আমাদের কিন্তু এই অক্টোবর মাসে লিস্টিং হতে যাচ্ছে, যার কারণে এখানে আপনারা কেউ মিস করবেন না। মাইনিং অ্যাপটি ওপেন হওয়ার পর এখানে যে হারভেস্ট অপশনটি আছে, আমরা হারভেস্ট অপশানে ক্লিক করব। হারভেস্ট অপশানে ক্লিক করার পর যে স্টার্ট ফার্মিং আছে, স্টার্ট ফার্মিংয়ে ক্লিক করব। এরপর আমাদের মাইনিংটি স্টার্ট হয়ে যাবে। এরপর এইখানে যে বক্সটি আছে, এখানে এই বক্সের পর আমরা এখানে ট্যাপ করব। ট্যাপ করার পর এখানে আমাদের যে এইখানে একটি ক্লেম অপশন চলে আসবে। ক্লেম অপশন আসার পর এখানে ক্লেম করে আমাদের এই পয়েন্টটি আমরা কালেক্ট করে নেব। আমি এখন ক্লেম করে কালেক্ট করে নিচ্ছি। দেখেন ক্লেমে কালেক্ট করে এখান থেকে 5000 টোকেনটি আমি কালেক্ট করে নিলাম। এরপর এইখানে দেখবেন যে স্ক্রিনের পরে একটি বক্স আছে, এই বক্সের পর আমরা ক্লিক করব। এই যে বক্সটি আছে, বক্সের পর আমরা ক্লিক করব। আমি এখন বক্সের পরে ক্লিক করছি। বক্সের পরে ক্লিক করলে এখানে আপনারা তিনটা স্পিন পাবেন। এখানে আপনারা দিনে তিনবার স্পিন করতে পারবেন। আমি এখন স্পিন করছি, দেখা যাক। দেখেন প্রথম স্পিন এখানে আমি 10,000 1000 টমেটো পেয়ে গেলাম। এরপর আবারও স্পিন করি। আবারও স্পিন করার পর দেখেন যে আমি আরও 1000 টমেটো পেয়ে গেলাম। এরপর আরেকটি স্পিন আছে, সেই স্পিনটি আমি করে আসি। দেখেন এখানে আমি 29,000 টমেটো পেয়ে গেলাম। এইখানে আমি যেভাবে স্পিন করলাম আপনারা একইভাবে স্পিন করুন, তাহলে এইখান থেকে আপনারা 1000 থেকে শুরু করে এখানে কিন্তু আপনারা 1 লাখ পর্যন্ত আপনারা এখানে টমেটো পেতে পারেন। এখানে স্পিনে আপনাদের যেভাবে টমেটো বাঁধবে সেই টমেটো আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এরপর দেখেন যে এইখানে আজকের যে কম্বো প্যাকটি আছে, এই কম্বো প্যাকটি আমরা কিভাবে নেব সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এইখানে যে টমেটো আছে, টমেটোর পরে আমরা পরপর দুইবার ট্যাপ করব এবং এইখানে ক্যাটের পরে আমরা চারবার ট্যাপ করব। আমি আবারও বলছি, এখানে টমেটোর পরে দুইবার ট্যাপ করব এবং টমেটোর পরে আমরা চারবার ট্যাপ করব। আর এখানে ট্যাপিং করতে হবে আমাদের খুবই ধীরে সুস্থে। এখানে যদি আমরা দ্রুত ট্যাপিং করি তাহলে কিন্তু আমরা এই পয়েন্টটি কালেক্ট করতে পারবো না। দেখেন আপনাদের এখন আমি আমি এখন এই ট্যাপিংটি করে সরাসরি আপনাদের এই কম্বো প্যাকটি দেখিয়ে দিচ্ছি। দেখেন 1 2 3 4 5, এইখানে দেখেন। এরপরে যে ওপেন বাটনটি আছে, আমরা ওপেন বাটনে ক্লিক করব। এইখানে অনেক সময় আমাদের তিনটি টাচ করতে হতে পারে ক্যাটের পরে, অথবা আমাদের অনেক সময় চারটি টাচও করা লাগতে পারে, যার কারণে এখানে কিন্তু আমি চারটি টাচের কথা বলেছি। এখানে আপনাদের তিন টাচে হয়ে গেলেই হয়ে যাচ্ছে, এবং যদি তিন টাচে না হয় তাহলে এরপর অতিরিক্ত আপনারা আরেকটি টাচ করবেন। এরপর যে ওপেন বাটনটি আসবে, ওপেন বাটনে ক্লিক করলে আপনার কয়েনটি যোগ হয়ে যাবে। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে অতিরিক্ত যে 2500 যে রিয়ারটি আছে সেটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।